পুরনো দিনের নানী দাদিদের হাতের খুবই ইউনিক একটি মজাদার রেসিপি আজকে শেয়ার করব। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পাট শাক দিয়ে কিভাবে সুস্বাদু করে অতি জনপ্রিয় একটি খাবার বানানো যায় সেটাই আজকে শেয়ার করব আপনাদের সাথে। তো সেজন্য প্রথমে কিন্তু আমার এখানে মুসুর ডালের প্রয়োজন। আমি মুসুর ডাল এখানে নিয়েছি হাফ কাপ পরিমাণ, ভালো করে পরিষ্কার করে পানিটা ধুয়ে এখন একটি ফ্রাই প্যানে বসিয়ে দিলাম। এখানে পরিমাণ মতন পানিও দিয়ে দিচ্ছি। পানিটা একবারই দিতে হবে যাতে ডালটা সিদ্ধ হয় এবং পুরো রান্নাটা কমপ্লিট হয়ে যায়। তো পর্যাপ্ত পরিমাণ পরিমাণ মতন পানি দিয়ে এখানে দিয়ে দিলাম লবণ এবং এখন দিয়ে দিব হচ্ছে হলুদের গুঁড়া। তো হলুদের গুঁড়া এবং লবণ দিয়ে এই ডালটাকে সিদ্ধ করতে বসিয়ে দিব। ডাল সিদ্ধ করতে বসিয়ে দিয়ে এবারে আমি চলে আসব পাট শাকের কাছে। যে পাট শাকটা দিয়ে যে ডালটা আমি রান্না করব, সাথে কিন্তু আরও একটা উপকরণ আছে, দেখতে থাকুন তাহলে কিন্তু জানতে পারবেন। সুপ্রিয় দর্শক, যারা নতুন দেখছেন আশা করছি একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন যদি ভালো লাগে। আর যারা পুরাতন বন্ধু আছেন তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা সাবস্ক্রাইব করে আমার পাশে অলরেডি সাথেই আছেন। আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই রিকোয়েস্ট থাকবে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন। এরকম নিত্য নতুন রেসিপি, সুন্দর সুন্দর ব্লগ ভিডিও দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব তখন সেই নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে, আপনি চাইলে দেখে নিতে পারবেন আর কি। তো সুপ্রিয় দর্শক, আমি এখন পাট শাক নিয়েছি হাতে, দেখতেই পাচ্ছেন। তো এগুলোকে আমি প্রথমে বেছে নিয়েছি ভালো করে, ডাঁটি ফেলে যেগুলো একটু হলুদ হলুদ পাতা, একটু নর্মাল যে পাতাগুলো থাকে ওগুলো ফেলে ফ্রেশ এবং ভালো পাতাগুলো বেছে নিয়ে নিয়েছি। এরপরে পরিষ্কার পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এখন একটু হাত দিয়ে চিড়ে নিচ্ছি। তো যেভাবে হাত দিয়ে চিড়ে নেয় আর কি, আমি দেখেছি নানি দাদিকে, আমার মাকেও দেখেছি। তো ওরা তো অনেক গুছালো, অনেক সুন্দর করে কাজটা করেছে। যেমন প্রতিটা পাতা একেবারে একটা একটার সাথে আরেকটা, আরেকটার সাথে আরেকটা, এরকম একটার উপরে আরেকটার উপরে দিয়ে সুন্দর করে গুছিয়ে সাজিয়ে কিন্তু ওরা দুই হাত দিয়ে মাঝখান দিয়ে চিড়ে নিত। তো আমি ওদের মতন তো অত সুন্দর করে করতে পারিনি, আমি আমার মতন করে নিচ্ছি। যেহেতু আমি পাতাগুলো আগে থেকে ধুয়ে নিয়েছি, এলোমেলো হয়ে গিয়েছে, তো ওইভাবেই ধরে হাত দিয়ে চিড়ে নিচ্ছি। তো এইভাবেই চিড়ে নিতে হবে। তো নেয়ার পরে সবগুলো পাতা আমি, কারণ নানি দাদিরা দাদিদের মতো আর কি, যেটা বলছিলাম, ওদের মতো এত সাজিয়ে গুছিয়ে পারছি না। ওরা কেন যেন কীভাবে পারতো আমি জানি না, কারণ হলো ওদের এটা অভ্যস্ত আছে। যাই হোক, ওরা সুন্দর করে করতো, এটা আমি দেখেছি, তো আমি আমার মতন করে নিচ্ছি। এটাও কিন্তু একেবারে মন্দ হবে না, ঠিক আছে। যেহেতু আস্ত পাতাগুলো হাত দিয়ে একটু চিড়ে নিতে পারেন। অনেকেই আবার যেটা করে, এখানে হাত দিয়ে চিড়ে না, ঠিক আছে, না কেটে না চিড়েই ওরা আস্ত দিয়ে দেয়। সেটাও চাইলে আপনারা করতে পারেন, যেটা ভালো লাগে আর কি। তো আমার কাছে মনে হয়েছে একটু যদি আমি চিড়ে দেই তাহলে ভালো হবে, যেহেতু আমি ডাল দিয়ে রান্না করব। সাথে কিন্তু আরও একটা উপকরণ দিব, আর সেই উপকরণ দিলে কিন্তু এই ডাল শাকের স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। তো এর আমি কখন দিব, অবশ্যই রান্নার ফাঁকে ফাঁকে এর মধ্যে কোনো একটা সময় দিয়ে দিব, আপনারা দেখতে থাকুন, দেখলেই জানতে পারবেন। তো অলরেডি কিন্তু আমার কাটা একদম রেডি। এখন আমি যেটা করব, এই যে এই শাকটাকে এখন আমি ওই ডালের মধ্যে দিয়ে দিব। তো এভাবে একবার আপনারা ট্রাই করে দেখবেন, মাশাআল্লাহ এতটা টেস্টি যে অন্যান্য সবজি মাছ মাংস তখন ইচ্ছা করবে যে না আমি খাবো না, আমি এই সবজিটা দিয়েই খাবো, এতটা দুর্দান্ত টেস্টি হয়। আর এই যে মুসুর ডালটা দিয়েছি, আপনারা চাইলে কিন্তু অন্য কোনো ডাল ব্যবহার করতে পারেন, তবে মুসুর ডালটা দিলে এই রেসিপিটাই রান্নাটা বেশি টেস্টি হয়। তো এর মধ্যে আমার ডাল রান্না অনেকটাই কমপ্লিট, কমপ্লিট বলতে সেদ্ধ হয়ে গিয়েছে আর কি। আমি তো সেদ্ধ করার জন্য বসিয়েছি। তো নেড়ে নিলাম, দেখলাম যে প্রায় এইট্টি পার্সেন্টের মতো সেদ্ধ, এরকম আর কি দিতে হবে যাতে আপনার ডালটা একেবারে মিহি না হয়, হালকা কিছুটা ই থাকে আর কি, হ্যাঁ পুরোটা ম্যাশ করা যাবে না আর কি। তো আমি ওই রকম অবস্থায় দিয়েছি, যেমন সেভেন্টি এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়েছে ওই অবস্থায় কিন্তু শাকটা দিয়ে দিলাম। তো শাক দিয়ে এখন যেটা আমি আপনাদের সাথে শুরুতেই শেয়ার করেছি যে এই রান্নার মধ্যে একটা উপকরণ দিলে এই রান্নাটার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়, সেই উপকরণটা হচ্ছে মিষ্টি কুমড়া। তো নিশ্চয়ই দেখে নিয়েছেন, মিষ্টি কুমড়াটাকে আমি ভাজির মতন একটু ছোট করে চিকন করে কেটে নিয়েছি। এরপরে আমি দিয়ে দিলাম কাঁচামরিচ, দিয়ে কিন্তু এখন ঢেকে দিলাম। আর হলুদ লবণ তো আমি প্রথমেই পরিমাণ মতন দিয়ে দিয়েছি, এই জন্য এখন আর দিচ্ছি না। তবে হ্যাঁ, উঠানোর আগে আমি চেক করে নিব আর কি। তো দিয়ে কিন্তু আমি ঢেকে রেখেছিলাম, আর মাশাআল্লাহ অনেক পাঁচ থেকে ছয় মিনিট কিন্তু ঢেকে রেখেছিলাম। এরপরে আমি ফিরে আসলাম, এই যে নেড়ে চেড়ে নিয়েছি। রান্না কিন্তু একেবারেই অলমোস্ট শেষের দিকে। এখন আমি ফোড়ন দিয়ে নিব, ঠিক আছে। আমি চেক এখানে আসলে চেক করার আর কিছু নেই, যেহেতু শাক মিষ্টি কুমড়া বোঝাই যায়, আপনি যখন নাড়তে চাবেন তো নাড়তে নাড়তে বুঝতেই পারবেন যে এটা যে কতটুকু সিদ্ধ হয়ে গিয়েছে, ঠিক আছে। তো এখন আমি ফোড়ন দেওয়ার জন্য চলে আসলাম। আমি প্যানটা হাঁড়িটা নামিয়ে নিয়েছি আর কি। তো নামিয়ে নিয়ে এখন আরেকটা ফ্রাই প্যানে বসিয়ে এখানে ফোড়ন দিচ্ছি। তো এখানে আমি ব্যবহার করছি বড় দেখে একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর রসুন চার থেকে পাঁচটি যে ইন্ডিয়ান রসুনগুলো হয় সেই কোয়া নিয়েছি, পাঁচটা কোয়াকে কুচি করে দিয়ে দিলাম। তো এখন একটু ভালো করে ফ্রাই করে নিতে হবে এই রান্নার মধ্যে ফোড়নটা একটু ভালো করে একদম যাতে ভালো একটা ব্রাউন কালার চলে আসে, ভাজা ভাজা করে সুঘ্রাণ যখন দেখবেন চারিদিকে ছড়িয়ে গেছে ফোড়নের, তখন নামিয়ে নিয়ে এই যে ডালের মধ্যে হুম পাট শাক ডালের মধ্যে দিয়ে দিতে হবে। এরপর ভালো করে নেড়েচেড়ে নিলে আপনার রান্না একদম রেডি হয়ে যাবে। আর নামার আগে ওই যে অবশ্যই একবার চেক করে দেখবেন লবণটা ঠিক আছে কি না। আর এই রান্নায় চাইলে আপনি একটু সামান্য করে পাঁচফোড়নও ব্যবহার করতে পারেন, যেমনটা আমি করেছিলাম, ওটা স্কিপ হয়ে গিয়েছে, এই জন্য আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তবে হ্যাঁ বলে দিচ্ছি, যারা মনোযোগ দিয়ে আমার ফুল ভিডিওটা ওয়াচ করবেন তারা অবশ্যই জানতে পারবেন যে আমি কি বলেছি। তবে এই রান্নার মধ্যে যদি আপনি সামান্যতম পাঁচফোড়ন দিয়ে রান্নাটা করেন তাহলে এই পাট শাক ডালের রান্নাটা সত্যি অসাধারণ হয়, দুর্দান্ত হয় খেতে, খুবই ভালো লাগে, ঠিক আছে। যারা সবজি লাভার, সবজি প্রিয় তাদের কাছে খুবই ভালো লাগবে। আর এই তো আমি লাস্টে আসলে কি কি দিয়েছি কি রান্না দিয়ে মানে পাঁচফোড়নটা দিলাম সেটা যারা ফুল ভিডিওটা দেখেছেন তারা কমেন্ট করলে বুঝতে পারবে পারবো আর কি যে আপনারা ফুল ভিডিওটা দেখেছেন কি না, যে আমি লাস্টে কি বলেছি কি দিয়েছি রান্নায়। যদি আপনাদের কমেন্টসের মধ্যে লাস্টে কথাটুকু মানে লেখা থাকে তাহলে বুঝতে পারবো যে আপনারা আমার ফুল এই রেসিপিটাই ওয়াচ করেছেন। তো এই তো আমি একটা সার্ভিসিং ডিশে এখন সার্ভ করে নিলাম। সুপ্রিয় দর্শক, আমার রান্না একদম রেডি। তো এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, সত্যি অসাধারণ হয় খেতে, খুবই টেস্টি হয়। ভালো থাকবেন, আমার পরবর্তী রেসিপিতে ইনশাল্লাহ এবং ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও রেসিপি উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।